ভোটাররা কেন্দ্রে না গেলেই সফলতা ধরে নেবে বিএনপি। মাথা নত করি না, তাই অনেক চক্রান্ত হচ্ছে, ফরিদপুরের শেখ হাসিনা। সাতই জানুয়ারি নির্বাচন জনগণের নয়, ভাগ বটোয়ারা তামাশার নির্বাচন। ভোট অধিকার হরণ করে ডামি নির্বাচন করে সরকার বিদেশিদের দেখাতে চায় যে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এই প্রহসন জনগণ এবার প্রত্যাখ্যান করবে। ভোটের দিন অনেকটাই নমনীয় থাকবে দলটি। হরতাল অবরোধ ঘিরে অন্য কোনো পক্ষ নাশকতামূলক কর্মকাণ্ড চালাতে পারে, এই আশঙ্কা থেকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শান্তিপূর্ণ প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে ভোটদানের নিরুৎসাহিত ও কেন্দ্রমুখী করাই এখন তাদের মূল লক্ষ্য। এই জন্য তৃণমূলী নেতাকর্মীদের প্রয়োজনে ভোটারদের বাড়ি বাড়ি যেয়ে হাইকমান্ডের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এই সঙ্গে সব স্তরের নেতাকর্মী নিজ এলাকায় অবস্থান করে একতরফা ভোট বিরোধী প্রচারে অংশ নিতে বলা হয়েছে। বিএনপির নীতি নির্ধারকদের বিশ্বাস, সরকার ও সরকারি দল জোর জবরদস্তি করে এই নির্বাচন পাঁচ শতাংশের কম ভোট পড়বে। সেক্ষেত্রে নির্বাচনটি দেশ বিদেশের গ্রহণযোগ্য পাবে না, কারণ যুক্তরাষ্ট্র সহ পশ্চিম বিশ্ব দীর্ঘদিন ধরে বাংলাদেশের একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন চেয়ে আসছে। এমন প্রেক্ষাপটে ভোটবিহীন নির্বাচন হলে আন্তর্জাতিক চাপে থাকবে বাংলাদেশ সরকার। শেখ হাসিনা। মাথা নত করি না, তাই অনেক চক্রান্ত হচ্ছে, তাদের চক্রান্ত এখনো থামেনি। আওয়ামী লীগ লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, যে সব দেশ মুক্তিযুদ্ধের সমর্থন দেয়নি তাদের চক্রান্ত এখনো থেমেনি। অনেক ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে, যেহেতু তারা জানে আমরা কারো কাছে মাথা নত করি না, তাই চক্রান্তটা আরো বেশি করে হচ্ছে। গতকাল মঙ্গলবার বিকেলে ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে আওয়ামী লীগ লীগের আয়োজিত নির্বাচিত জনসভায় তিনি এসব কথা বলেন। সমাবেশে মাঠে নৌকার আদলে নির্মাণ করা হয় বিশাল মঞ্চ। শেখ হাসিনা বলেন, আমি জাতির পিতার কন্যা, কারো কাছে মাথা নত করি না, মাথা নত করব না।